মায়ের জন্মদিনে এক অনন্য মানবিকতার নজির গড়লেন শান্তিপুরের সৌরভ দাস। জন্মদাত্রীকে শ্রদ্ধা জানানোর অদ্ভুত সুন্দর উপহার বেছে নিয়ে তিনি মায়ের জন্মদিন উপলক্ষে শহরে বিভিন্ন দুস্থ মানুষ ও পথবাসীদের হাতে তুলে দিলেন শীতবস্ত্র ও শুকনো খাবার। রাতের অন্ধকার নেমে এলে সৌরভ দাস শান্তিপুর স্টেশন চত্বর থেকে অভিযানের সূচনা করেন। পথের ধারে শুয়ে থাকা ভবঘুরে আশ্রয়হীন মানুষদের একে একে খুঁজে বের করে তাদের হাতে তুলে দেন উষ্ণ শীতের কম্বল ও প্রয়োজন। জানান, মা আমাকে মানুষ হতে শিখিয়েছেন, তাই তার জন্মদিনে মানুষের পাশে দাঁড়ানোই এই ছোট উদ্যোগ। মানুষের প্রতি মানুষের ভালোবাসা দেখেই এলাকার অনেকেই সৌরভের প্রশংসায় পঞ্চমুখ। মানবিকতার উজ্জ্বল দৃষ্টান্ত স্থাপন করে সমাজে এক সুন্দর বার্তা পৌঁছে দিলেন তিনি। জন্মদিন শুধু উদযাপনের দিন নয়, নিজের প্রিয়জনের নাম করে সমাজের জন্য কিছু করারও দিন। সৌরভ দাসের এই উদ্যোগে সত্যিই শান্তিপুরবাসী হৃদয়ে উষ্ণতার ছোঁয়া এনে দিল। নদিয়া থেকে জগন্নাথ মণ্ডলের রিপোর্ট, সানভি নিউজ বাংলা, মানুষের সাথে মানুষের পাশে।
কি কর্মসূচি করলেন?
আমি প্রথমেই আপনাদের সংবাদ মাধ্যমকে ধন্যবাদ, কৃতজ্ঞতা জানাচ্ছি। আমি আমার কাছে এই দিনটা খুব বিশেষ দিন, উল্লেখযোগ্য দিন আমার পরিবারের কাছে, আমার কাছে। আমার মায়ের জন্মদিন, ছাপ্পান্নতম জন্মদিন গেছে। আমি স্টেশনে পথচারী মানুষদের কিছু বস্ত্র বিতরণ করেছি, শীতবস্ত্র, কম্বল বিতরণ করেছি, তার তার সাথে কিছু খাদ্য সামগ্রী বিতরণ করেছি এবং তার পাশাপাশি হসপিটালে আমি কিছু দিয়েছি, শীতবস্ত্র প্রদান করেছি এবং পথচারী মানুষদের আমি করি। আমি প্রতি বছরই এই দিনটা পালন করি।
মায়ের জন্মদিন প্রতি বছরই কত বছর ধরে করছেন মোটামুটি?
আমি চার পাঁচ বছর হয়ে গেল কন্টিনিউ করছি।
শান্তিপুরের মধ্যেই?
শান্তিপুরের মধ্যে।
আপনার নাম আর পরিচয়?
সৌরভ দাস, ডাকনাম রনি।